যে এই ভিডিওর মূল উদ্দেশ্য হলো we want justice. যে আমি উদয়নারায়ণপুর থেকে আমার পক্ষে রোজ হয়তো সেই ডাক্তারদের সাথে সামিল হওয়া সম্ভব না, কিন্তু আমার কাছে আমার নৃত্য আছে, আমার শিল্প আছে, যেটার মধ্যে দিয়ে আমি প্রতিবাদ করলে সেটা হয়তো অনেক মানুষের কাছে পৌঁছাবে। উদ্দেশ্যই ছিল প্রোটেস্ট করা এবং আমরা সেটাই করেছি।
তুমি এই যে ভিডিও বানিয়েছিলে, তুমি কি ভেবেছিলে এই ভিডিও এতটা জনপ্রিয়তা হবে, এতটা পরিমাণে ভাইরাল হবে, এত পরিমাণে শেয়ার হবে, তুমি কি ভেবেছিলে কখনো?
সুরজিৎ দার গানে আমরা একটা প্রতিবাদী নৃত্য করেছিলাম, মানুষের কাছে সামাজিক পটচিত্রটা আমরা তুলে ধরেছিলাম, যাতে আরও কিছু মানুষজন এই ভিডিও দেখে ইন্সপায়ার হয়ে তারা এগিয়ে আসে, তারা প্রতিবাদে সামিল হয়। থেকে আমি ভীষণ খুশি যে আমার এই প্রোটেস্টের ভিডিও বিভিন্ন মানুষজনের কাছে পৌঁছে যাচ্ছে এবং তারা এটাকে নিয়ে উপস্থাপন করে তারা তাদের প্রতিবাদের ভাষা জানাচ্ছে। নৃত্য প্র্যাকটিস করছি 16 বছর, ক্লিনিক্যাল সাইকোলজি নিয়ে পড়াশোনা করছি, ভবিষ্যতে একজন ভালো ক্লিনিক্যাল সাইকোলজিস্ট হতে চাই। তার পাশাপাশি আমি ডান্সটা কন্টিনিউ করি, কারণ ডান্সটা আমার প্যাশন এবং আমার সাথে যারা পারফর্ম করেছে তারাও আমার নৃত্য একাডেমির স্টুডেন্ট, যারা আজকে আমার পাশে দাঁড়িয়ে আছে তারা সবাই আমার স্টুডেন্ট এবং ওরা সবাই আলাদা আলাদা কলেজে পড়াশোনা করে, ওরাও বিভিন্ন স্টুডেন্ট, কলকাতায় ওরা সবাই পড়াশোনা করে।
প্রশিক্ষণ দিয়েছো এবং তুমি কি কখনো ভেবেছিলে যে এইভাবে ভাইরাল হবে, এইভাবে তোমার জনপ্রিয়তা বাড়বে, কখন কি ভেবেছিলে? ভবিষ্যতে হয়তো আমরা দেখতে পাবো যে এই তোমার পথটাকেই অনেকে অবলম্বন করবে। যদি ভবিষ্যতে তোমার এই পন্থা অবলম্বন করে তোমার কেমন লাগবে? মেন্টাল হেলথ নিয়ে পড়াশোনা করছো, পাশাপাশি তুমি একজন ভালো নৃত্যশিল্পী, ভবিষ্যতে তোমার কি লক্ষ্য রয়েছে? এই যে নৃত্য, এই নৃত্যর জার্নিটা কবে থেকে স্টার্ট হয়েছিল বা কিভাবে তোমার জার্নিটা কেমন ছিল, কি বলবে?
দল মত জাতি নির্বিশেষে আমরা we want জাস্টিসের জন্য ভিডিওটা বানিয়েছিলাম। আত্মীয় পরিজন সবাই খুব ভালো বলেছে, প্রতিবেশীরাও ভালো বলেছে, সবাই বলেছে যে এভাবে যে ভাবা যায় সেটা ভেবে কোনোদিনও দেখিনি। তো তোরা এভাবে প্রতিবাদ এগিয়ে নিয়ে যা, আমরাও তোদের সাথে আছি।
তো এই যে ভিডিও বিভিন্ন ভিআইপি, ভিভিআইপি সাধারণ মানুষজনের ওয়ালে ওয়ালে ঘুরছে বা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে, তো এটা কেমন লাগছে, কি বলবে?
আসল বক্তব্য আমি প্রথম থেকে এখনও পর্যন্ত একই জিনিস বারবার বলে চলেছি, বা আমাদের যেটা মেন উদ্দেশ্য এখানে আমি বা আমরা কে বা কারা এই পরিচয়টা থেকেও যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমাদের আজকে 25 দিন হয়ে গেল আমাদের দিদি এখনও পর্যন্ত কোনো বিচার পায়নি। একটা ওয়ার্ক প্লেসে একটা ডাক্তারকে এই ধরনের একটা নির্মম অত্যাচার করে মৃত্যুদণ্ড দেওয়া যায়, যেটা আমরা ভাবতে পারি না। তো সেই জায়গায় সেই সমস্ত ধর্ষকরা যেন তাদের শাস্তি যেন অবিলম্বে হয়।
আপনারা দেখছেন Khanakul News.
নমস্কার, আপনারা দেখছেন Khanakul News. এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন একজন জনপ্রিয় নৃত্যশিল্পী। জনপ্রিয় এই কারণেই বলছি, কারণ তিনি কয়েকদিন আগেই R G Kar ঘটনা নিয়ে সেই ঘটনার প্রতিবাদে তিনি একটি নৃত্য সোশ্যাল মিডিয়ায় তিনি পোস্ট করেন এবং সেই সোশ্যাল মিডিয়ায় পোস্টের পর সোশ্যাল মিডিয়া জুড়ে কিন্তু তোলপাড়, যেখানে দেখা যাচ্ছে যে লক্ষ লক্ষ মানুষ তার ভিডিও দেখেছে, এমনকি ভিআইপি থেকে ভিভিআইপি তারাও কিন্তু তাদের ওয়ালে ওয়ালে ঘুরছে এই পোস্ট। অর্থাৎ এই যে তরুণী রয়েছে, সেই তরুণী হচ্ছে ঋতুজা ধোলে, বাড়ি উদয়নারায়ণপুর, এবং সে আমাদের ক্যামেরার সামনেই রয়েছে এবং বিভিন্ন প্রশ্ন তাকে করব যে এই ভিডিও বানানোর মূল উদ্দেশ্যটা কি। তো এই ভিডিও বানানোর মূল উদ্দেশ্যটা কি, কি বলবে?
আসলে আমি প্রথমেই ধন্যবাদ জানাই যিনি গানটা গেয়েছেন বা যিনি গানটার স্রষ্টা সুরজিৎ সরকার দাদাকে। তো ওনার এই গানের মধ্যে দিয়ে আমার মনে হয়েছিল যে আমি যদি একটা নৃত্যের ভিডিও করতে পারি, মানে আমার যারা পাশাপাশি রয়েছে আমরা সবাই, তো এইটা একটা দলগত যদি আমরা দেখাতে পারি যে কী ভয়াবহতার মধ্যে দিয়ে সেদিন রাত্রে আমাদের অভয় দিদিকে চলে যেতে হয়েছে আমাদের ছেড়ে, তো সেই ঘটনাটাই আমি কিছুটা সামাজিক দিকটা তুলে ধরেছিলাম এবং বাকিটা আমাদের প্রতিবাদী নৃত্যের মধ্যে দিয়ে, দাদার গানের মধ্যে দিয়ে আমরা কিছুটা প্রতিবাদী নৃত্য করেছিলাম। এই ভিডিওর মূল উদ্দেশ্য যদি জিজ্ঞাসা করে থাকেন তাহলে আমি একটাই কথা বলবো যে এই ভিডিওর মূল উদ্দেশ্য হলো we want justice, যেটা আমরা মনে করেছিলাম বা আমি মনে করেছি যে সবার প্রতিবাদের ভাষা আলাদা। কেউ রাস্তায় নেমে মিটিং মিছিল করছেন, কেউ এই 25 দিন ধরে R G Kar এর জুনিয়র ডক্টররা সারা রাত জেগে তারা অভয়াদির বিচার চাইছেন, অভয়াদির দর্শকদের শাস্তি চাইছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয়েছিল যে আমি উদয়নারায়ণপুর থেকে আমার পক্ষে রোজ হয়তো সেই ডাক্তারদের সাথে সামিল হওয়া সম্ভব না, কিন্তু আমার কাছে আমার নৃত্য আছে, আমার শিল্প আছে, যেটার মধ্যে দিয়ে আমি প্রতিবাদ করলে সেটা হয়তো অনেক মানুষের কাছে পৌঁছাবে এবং যারা এখনও অবধি ভাবছেন যে আমরা প্রতিবাদ করতে নামবো কি না, প্রতিবাদে যাব কি না, যে সমস্ত নারীরা এখনও পর্যন্ত ঘরবন্দি, যারা এই দোটানায় ভুগছে, তারা অন্তত কিছুটা সাহস পাবে আমার ভিডিও দেখে এগিয়ে আসার, যে এই ধর্ষকদের শাস্তির উদ্দেশ্যে সকলকে আমাদের প্রোটেস্টটা আমাদের বজায় রাখতে হবে, কোনোভাবে প্রোটেস্টটা থামিয়ে দিলে হবে না। আমাদের ভিডিওর মূল উদ্দেশ্যই ছিল প্রোটেস্ট করা এবং আমরা সেটাই করেছি। এর মাধ্যমে সোশ্যাল মিডিয়ার সকল মানুষকে আমরা একটাই বার্তা দিতে চাই, যতদিন পর্যন্ত না অভয়াদির ধর্ষকদের শাস্তি হচ্ছে ততদিন পর্যন্ত আপনারা আপনাদের মতন করে, যিনি গান পারেন গান, যিনি নাচ পারেন নাচ, যিনি কবিতা পারেন কবিতা, যিনি বক্তব্য দিতে পারেন তিনি বক্তব্য, যিনি লিখতে পারেন তিনি লেখনির মাধ্যমে আপনারা প্রতিবাদ করুন। আমাদেরও উদ্দেশ্য প্রতিবাদ করা, এইটুকুনিই ছিল আমাদের ভিডিওর মেন উদ্দেশ্য, এটাই বলবো।
অর্থাৎ কেউ রাস্তায় বাতি নিয়ে মিছিল করছে এবং কেউ রাস্তায় মশাল নিয়ে মিছিল করছে এবং কেউ মৌন মিছিল করছে R G Kar ঘটনার প্রতিবাদে এবং দোষীদের শাস্তির দাবিতে। অর্থাৎ R G Kar ঘটনার প্রতিবাদে ও দোষীদের শাস্তির দাবিতেই মূলত এই ভিডিও বানানোর উদ্দেশ্য, যেটা আমি জানতে পারলাম। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম ঋতুজা ধোলে।
আচ্ছা, তুমি এই যে ভিডিও বানিয়েছিলে, তুমি কি ভেবেছিলে এই ভিডিও এতটা জনপ্রিয়তা হবে, এতটা পরিমাণে ভাইরাল হবে, এত পরিমাণে শেয়ার হবে, তুমি কি ভেবেছিলে কখনো?
না, আমি তো সেই সমস্ত উদ্দেশ্যে ভিডিওটা বানাইনি। আমি ভিডিওটা বানিয়েছিলাম আমাদের প্রতিবাদী নৃত্যের মধ্যে দিয়ে, সুরজিৎ দার গানে আমরা একটা প্রতিবাদী নৃত্য করেছিলাম, মানুষের কাছে সামাজিক পটচিত্রটা আমরা তুলে ধরেছিলাম, যাতে আরও কিছু মানুষজন এই ভিডিও দেখে ইন্সপায়ার হয়ে তারা এগিয়ে আসে, তারা প্রতিবাদে সামিল হয়। তো সেই উদ্দেশ্যেই আমার বানানো। তো এটা অনেক মানুষের কাছে পৌঁছেছে এবং আমি যেটা জানতে পেরেছি বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন স্কুলে বিভিন্ন ছাত্রছাত্রীরা, সামনে শিক্ষক দিবস আসছে, সেখানে বিভিন্ন জায়গায় এটা তারা উপস্থাপন করার জন্য একটা চিন্তাভাবনা নিয়েছে, যেটা থেকে আমি ভীষণ খুশি যে আমার এই প্রোটেস্টের ভিডিও বিভিন্ন মানুষজনের কাছে পৌঁছে যাচ্ছে এবং তারা এটাকে নিয়ে উপস্থাপন করে তারা তাদের প্রতিবাদের ভাষা জানাচ্ছে। তো অবশ্যই আমি এটাতে খুশি যে প্রোটেস্টের ভাষা আরও জোরালো হচ্ছে, এটাতে আমি খুশি।
আচ্ছা, তো অ্যাকচুয়ালি তুমি এই নৃত্য কতদিন ধরে প্র্যাকটিস করছো?
আমি নিজে নৃত্য প্র্যাকটিস করছি 16 বছর।
16 বছর।
হ্যাঁ,
আচ্ছা, এই যে 16 বছর ধরে নৃত্য প্র্যাকটিস করছো এবং পাশাপাশি তুমি কি করো?
আমি ক্লিনিক্যাল সাইকোলজি নিয়ে পড়াশোনা করছি। ভবিষ্যতে একজন ভালো ক্লিনিক্যাল সাইকোলজিস্ট হতে চাই। তার পাশাপাশি আমি ডান্সটা কন্টিনিউ করি, কারণ ডান্সটা আমার প্যাশন। তো সেই জায়গা থেকে ডান্সটা আমি প্র্যাকটিস করি এবং আমার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষজনের কাছে কিছু সামাজিক চিত্র আমি তুলে ধরার চেষ্টা করি।
অর্থাৎ যেটা আমরা জানতে পারলাম যে 16 বছর ধরে সে কিন্তু নৃত্য প্র্যাকটিস করে এসেছে এবং বহু ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ দিয়েছে। তোমার কি কোনো নৃত্যের একাডেমি রয়েছে?
হ্যাঁ, আমার একটা নৃত্যের একাডেমি আছে, আরাধনা ডান্স একাডেমি, এবং আমার সাথে যারা পারফর্ম করেছে তারাও আমার নৃত্য একাডেমির স্টুডেন্ট। যারা আজকে আমার পাশে দাঁড়িয়ে আছে তারা সবাই আমার স্টুডেন্ট এবং আমার একাডেমিতে প্রায় 50 জনের কাছে স্টুডেন্ট এবং আমি 5 বছর হলো এই একাডেমিতে আমি কোরিওগ্রাফার হিসেবে আছি। আমি নিজেও শিখি, তার সাথে আমি শেখাচ্ছি এবং এই একাডেমিটা আমার মা পরিচালন করেন।
আচ্ছা, অর্থাৎ দীর্ঘদিন ধরে এই যে একাডেমি রয়েছে সেই একাডেমিটা চালাচ্ছ এবং প্রচুর ছাত্রছাত্রী রয়েছে, তাদেরকে তোমরা প্রশিক্ষণ দিয়ে নৃত্যশিল্পী বানিয়েছো। এই যে যারা দাঁড়িয়ে আছে এরাও কি ওই প্রতিবাদী নৃত্যের মধ্যে আছে?
হ্যাঁ, এরা সকলেই প্রতিবাদী নৃত্যের মধ্যে আছে এবং ওরা সবাই আলাদা আলাদা কলেজে পড়াশোনা করে, ওরাও বিভিন্ন স্টুডেন্ট, কলকাতায় ওরা সবাই পড়াশোনা করে। তো সেই জায়গা থেকে ওরাও আমাকে বলেছিল যে দিদি, আমাদের যেহেতু আমরা ইউটিউব আছে আমাদের, আমরা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, তোমার চ্যানেল থেকে বিভিন্ন ট্রেন্ডিং গানে ভিডিও যায়, তো সেই জায়গা থেকে এই যে নক্করজনক ঘটনা, এটা নিয়ে অবশ্যই আমাদের সোচ্চার হওয়া দরকার এবং আমরা এটা নিয়ে যদি না প্রোটেস্ট করি, সেখানে অনেক প্রতিবাদের ভাষা অনেক হয়তো সেখানে প্রকাশ পাবে না। তো এখানে আমাদের ভিডিওটা করা খুব ইম্পর্টেন্ট। তো আমরা সবাই মিলেই এটা আলোচনা করে আমরা এই ভিডিওটা করেছি।
আচ্ছা, তো দীর্ঘদিন ধরেই তুমি নাচ প্র্যাকটিস করেছো, নৃত্য প্র্যাকটিস করেছো এবং অনেক ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ দিয়েছো এবং তুমি কি কখনো ভেবেছিলে যে এইভাবে ভাইরাল হবে, এইভাবে তোমার জনপ্রিয়তা বাড়বে, কখন কি ভেবেছিলে?
না, এটা ঠিক সেভাবে ভাবিনি। এই ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে যে বারবারই আমি বলছি যে দল মত নির্বিশেষে আমরা চাই যে দোষীর শাস্তি হোক, একমাত্র এটাই আমার বা আমাদের উদ্দেশ্য ছিল। কিন্তু আমি যেহেতু একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, তো সেই জায়গা থেকে ইউটিউবের পেছনে আমি বিগত 4 বছর ধরে পরিশ্রম করছি। সেখানে সবারই তো ইচ্ছা থাকে যে না, একদিন ইউটিউবটা আমার সাকসেসফুল হবে এবং সেই জায়গা থেকে মানুষজন আমাকে চিনবে। তো এটা দিয়ে পরিচয় পাবো এটা আমি কখনো ভাবিনি। তবে হ্যাঁ, আমরা এটা ভেবেছিলাম যে যতদিন না পর্যন্ত আমাদের মানুষজন চিনছে আমরা হাল ছাড়বো না, আমরা লেগে থাকবো, আমরা করব, আমরা কোনোভাবেই ক্লান্ত হব না। এবং সেটাই বোধহয় এক প্রকার আমাদের প্রতিবাদের ভাষাতে আমাদের ফুটে উঠেছে যে আমরা মানে প্রতিবাদের দিক থেকেও কোনোভাবে আমরা হাল ছাড়বো না, আমরা হাল ছাড়তে রাজি নই। আমাদের অভয়াদির শাস্তি চাই, অভয়াদির ধর্ষকদের শাস্তি চাই।
অর্থাৎ আমিও যখন এই ভিডিওটা আমি একটি গ্রুপে পাই, সেই গ্রুপটা হচ্ছে তারাপীঠ হোটেল অ্যাসোসিয়েশন গ্রুপ, আর সেই গ্রুপ থেকে আমি ভিডিওটা নিয়ে পোস্ট করেছিলাম খানাকুল নিউজে জাস্টিস ফর R G Kar. তখন পাশাপাশি আমি আমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসেও দিই এবং এখানকার উদয়নারায়ণপুরের একজন যোগা টিচার বলেন যে আপনি ঋতুজা দিকে চেনেন? আমি তখন বলি যে না, আমি তো চিনি না। তাকে বলি যে তুমি চেনো? তো সে তখন একটাই কথা বলে, উদয়নারায়ণপুরের বুকে একজন এত বড় এত ভালো নৃত্যশিল্পী, তাকে চিনব না? অর্থাৎ এ কিন্তু দীর্ঘদিন ধরেই নৃত্য পরিবেশন করে এসছে এবং এমনকি এতটাই নৃত্য জনপ্রিয় যে উদয়নারায়ণপুরের মানে বিভিন্ন কোণের মানুষজন কিন্তু এই ঋতুজাকে চেনে। কিন্তু পাশাপাশি তার যে প্রতিভা, সেই প্রতিভার কারণে আজ শুধু উদয়নারায়ণপুরের মধ্যে সীমিত নেই, বিভিন্ন রাজ্য বিভিন্ন দেশের মধ্যে কিন্তু এই ভিডিও কিন্তু ছড়িয়ে পড়েছে। আর যে ঋতুজা ধোলে, অর্থাৎ যেই ফেসবুক পেজটা আছে, সেখান থেকে দেখা যাচ্ছে প্রায় প্রায় 60 লক্ষ মানুষ দেখেছে এবং পাশাপাশি পশ্চিমবঙ্গের বিভিন্ন নিউজ চ্যানেল ঋতুজা ধোলের এই যে প্রতিবাদী নৃত্য, সেই নৃত্যের খবর কিন্তু করেছে যে এইভাবেও কি প্রতিবাদ করা যায়। অর্থাৎ আমরা যেটা দেখতে পাচ্ছি যে একটা তুমি যে সমস্ত নৃত্যশিল্পী রয়েছে বা যে সমস্ত মানুষজন রয়েছে, তাদেরকে তুমি কিন্তু একটা বার্তা দিচ্ছ যে এইভাবেও প্রতিবাদ করা যায় এবং ভবিষ্যতে হয়তো আমরা দেখতে পাবো যে এই তোমার পথটাকেই অনেকে অবলম্বন করবে। যদি ভবিষ্যতে তোমার এই পন্থা অবলম্বন করে, তোমার কেমন লাগবে, কি বলবে?
নিশ্চয়ই আমার খুবই ভালো লাগবে, কারণ আমি এই ভিডিওর মধ্যে দিয়ে এটাই বারবার করে বলছি যে এটাই আমি বার্তা দিতে চেয়েছিলাম যে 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 জিনিসটায় পারদর্শী সেটা নিয়েই সে এগোক, কিন্তু প্রতিবাদটা যেন জারি থাকে। তো আমি এটাই বলবো সকলকে যে আমি নিজে একজন শিল্পী, সেই জায়গা থেকে শুধু নৃত্যশিল্পী না, তার পাশাপাশি সঙ্গীত শিল্পী এবং আরও যারা যারা অন্যান্য জনারে রয়েছেন, যারা শিল্পকর্ম নিয়ে কাজ করেন, তাদের প্রত্যেককে আমি অনুরোধ করব যে প্রতিবাদটা আমাদের বজায় রাখতে হবে। আমাদের যেটা মূল উদ্দেশ্য, আজকে 25 দিন হয়ে গেল আমাদের অভয়াদি এখনও পর্যন্ত বিচার কিন্তু পায়নি। তো আমরা সেই জায়গা থেকে আমি বিভিন্ন শিল্পীদের আমি অনুরোধ করব, যারা আমার পথ অবলম্বন করে ভিডিও করতে চাইছেন তারাও করুন, যারা অন্য পথ অবলম্বন করে প্রোটেস্ট করতে চাইছেন তারাও করুন, কিন্তু প্রতিবাদটা আপনারা বজায় রাখুন। কারণ আমরা প্রতিবাদ না করলে আমাদের নারী সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠবে, নারীরা গর্জে উঠবে না এবং আমাদের ধর্ষকরা দিনে দিনে বাড়তে থাকবে, সেটা আমরা হতে দিতে পারি না। আমরা নারী হিসেবে, আমি একজন নারী হিসেবে আমি গর্জে উঠেছি, আমি একজন নৃত্যশিল্পী হিসেবে আমার ভাষাটা হয়তো সকলের থেকে আলাদা, কিন্তু সেই ভাষা দিয়ে আমি গর্জে উঠেছি। আমি সকল নৃত্যশিল্পীকে বলবো, সকল সঙ্গীত শিল্পীকে বলবো, সকল শিল্পীদের আমার অনুরোধ যে আপনারা এগিয়ে আসুন, আপনারা আপনাদের মাধ্যমে, আপনাদের শিল্পের মাধ্যমে আপনারা সবার কাছে আপনাদের প্রোটেস্টের ভিডিও বা আপনাদের প্রোটেস্টের ভাষা আপনারা তুলে ধরুন।
অর্থাৎ ঋতুজার যেই আবেদন সেটা হচ্ছে যে R G KAR-এর মতো যে নক্কারজনক ঘটনাটা ঘটেছে সেটা অত্যন্ত লজ্জাজনক, সেটা সমস্ত রাজ্য তথা দেশের পক্ষে। তো এই যে ঘটনা, এই ঘটনা যাতে ভবিষ্যতে আর না ঘটে তারই প্রতিবাদে মূলত এই ভিডিও। আচ্ছা, তুমি একজন সম্ভবত মেডিকেল স্টুডেন্ট, মেন্টাল হেলথ নিয়ে পড়াশোনা করছো, পাশাপাশি তুমি একজন ভালো নৃত্যশিল্পী, ভবিষ্যতে তোমার কি লক্ষ্য রয়েছে?
আমি যেহেতু একজন মেন্টাল হেলথ নিয়ে আমি পড়াশোনা করছি, তাই ভবিষ্যতে আমার ইচ্ছে যে আমি একজন ভালো ক্লিনিক্যাল সাইকোলজিস্ট হব এবং ক্লিনিক্যাল সাইকোলজি নিয়েই আমি এখন পড়াশোনা করছি। তার পাশাপাশি নাচটা আমার ছোটো থেকেই প্যাশান এবং সেটা এখনও পর্যন্ত আমি দুটোকে একসাথেই ব্যালেন্স করার চেষ্টা করি, ভবিষ্যতেও আমি তাই করব। একজন মনোবিদের সাথে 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 আমি নৃত্যটাকে নিয়েও এগিয়ে যাওয়ার চেষ্টা করব।
আচ্ছা, তোমার বাড়ি কোথায় অ্যাকচুয়ালি?
আমার বাড়ি উদয়নারায়ণপুর বেলগ্রাম।
আচ্ছা, তুমি কোন স্কুলে পড়াশোনা করেছো?
আমি ছোটোবেলায় পড়াশোনা করেছি উদয়নারায়ণপুরেরই Children Paradise English Medium Primary School. তারপরে আমি পড়াশোনা করেছি HS পর্যন্ত বীরেশ্বর বালিকা বিদ্যালয় এবং বর্তমানে আমি অ্যাডামাস ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছি, ক্লিনিক্যাল সাইকোলজি নিয়ে স্পেশালাইজেশন করছি।
আচ্ছা, তোমার এই যে নৃত্য, এই নৃত্যর জার্নিটা কবে থেকে স্টার্ট হয়েছিল বা কিভাবে তোমার জার্নিটা কেমন ছিল, কি বলবে?
আমার এই নৃত্যের জার্নি স্টার্ট হয়েছিল আমার 5 বছর বয়স থেকে এবং এখানে সবথেকে বড় সাপোর্টার হচ্ছে আমার মা, যিনি আমাকে এই নৃত্যের মধ্যে দিয়ে মানে আমি যা করতে চেয়েছি, যতটা এগোতে চেয়েছি, যেভাবে এগোতে চেয়েছি, উনি আমাকে সমান তালে সাহায্য করে গেছেন। আজও উনি আমাকে সাহায্য করেছেন এবং এই ভিডিওটা মানে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার পেছনেও ওনার অবদান অনস্বীকার্য। তো আমি 5 বছর থেকে আমার নৃত্য করছি এবং এখনও পর্যন্ত আমি প্র্যাকটিসের মধ্যে রয়েছি এবং ভবিষ্যতেও আমি এই নৃত্যের প্র্যাকটিস আমি করতে চাই বা এটাকে নিয়ে সাধনা আমি করে যেতে চাই।
আচ্ছা, অনেক দর্শক রয়েছে তোমার তো সোশ্যাল মিডিয়া জুড়ে এই যে প্রতিবাদী নৃত্য সেটা পুরো একদম সমগ্র ভাইরাল, এবং সেই সমস্ত দর্শকরা অপেক্ষা করছে পরবর্তী সময় আবার কবে ঋতুজাদির ভিডিও আসবে। তো পরবর্তী সময় কী নিয়ে ভিডিও বানাতে চাইছো বা কবে ভিডিও আসবে যদি একটু বলতে।
হ্যাঁ, দেখুন, আমি তো একজন ক্লিনিক্যাল সাইকোলজি নিয়ে পড়াশোনার পাশাপাশি আমি তো একজন ইউটিউবার, আমার একটা ইউটিউব আছে। সেক্ষেত্রে একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবে যে কোনো ট্রেন্ডিং টপিকের ওপরে আমরা ডান্স বা ভিডিও বানিয়ে থাকি। তো সেই ক্ষেত্রে আমি বলতে পারি যে আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে প্রতিবাদ জানিয়েছি, পরবর্তীকালে সামনে রাধা অষ্টমী আছে, গণেশ চতুর্থী আছে, দুর্গাপূজা আছে, তো সেগুলো নিয়েও আমি যথাসম্ভবভাবে চেষ্টা করব যে নতুন ভিডিও আনার।
তোমার বাবা কি করেন এবং মা কি করেন?
আমার বাবা একজন ব্যবসায়ী এবং মা আরাধনা ডান্স একাডেমির প্রিন্সিপাল, পাশাপাশি উনি একজন হাউসওয়াইফ।
অর্থাৎ ঋতুজার কিন্তু যে জার্নিটা ছিল সেটা কিন্তু অত্যন্ত কঠিন ছিল। অবশেষে লেগে থাকুন, সফলতা আসবে, আর সেটা কিন্তু ঋতুজার পক্ষে পসিবল হয়েছে। অর্থাৎ ও দীর্ঘদিন ধরে নৃত্যর মাধ্যমে, শুধু এই ভিডিও নয়, এর আগেও অনেক ভিডিও রয়েছে সেগুলো ভাইরাল হয়েছিল, কিন্তু এইবারে সমস্ত সীমা বাধা অতিক্রম করে কিন্তু সমগ্র ভারতবর্ষ জুড়ে তোলপাড় হচ্ছে একমাত্র এই ঋতুজার ভিডিও। অর্থাৎ এখানে যে সমস্ত যে তরুণীরা রয়েছে প্রত্যেকেই কিন্তু বিভিন্ন তারা কলেজের ছাত্রী এবং তাদের কাছ থেকেও জানবো এই যে তোমাদের ভিডিও ভাইরাল কেমন লাগছে, কি বলবে, কি উদ্দেশ্য নিয়ে মূলত তোমাদের ভিডিওটা বানানো হয়েছিল?
দল মত জাতি নির্বিশেষে আমরা we want জাস্টিসের জন্যই ভিডিওটা বানিয়েছিলাম। তো ভিডিওটা ভাইরাল হয়েছে, খুব ভালো লাগছে যে আমাদের দেখেও অনেক নৃত্যগোষ্ঠী তারা নিজেদের প্রতিভার মাধ্যমে প্রতিবাদ জানাতে ইচ্ছুক হয়েছে, তো খুব ভালোই লাগছে।
আচ্ছা, তুমি কি করো এমনি?
আমি একজন স্টুডেন্ট, ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট,
তুমি কত বছর ধরে নৃত্য প্র্যাকটিস করছো?
14 বছর ধরে।
কোথায় নৃত্য শিখছো অ্যাকচুয়ালি?
আরাধনা একাডেমি, উদয়নারায়ণপুর।
আচ্ছা, এই যে ভিডিও বানানোর যিনি মূল উদ্যোক্তা তিনি কে?
দিদি হয় ঋতুজা ধলে।
কি নাম তার? ঋতুজাদি। আচ্ছা, এই যে তোমাদের এই যে ভিডিও সোশ্যাল মিডিয়া জুড়ে তোলপাড় হচ্ছে, তোমার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী সকলেই দেখছে, তো তারা তোমাদের কি বলছে, কি বলবে?
আত্মীয় পরিজন সবাই খুব ভালো বলেছে, প্রতিবেশীরাও ভালো বলেছে, সবাই বলেছে যে এভাবে যে ভাবা যায় সেটা ভেবে কোনোদিনও দেখিনি, তো তোরা এভাবে প্রতিবাদ এগিয়ে নিয়ে যা, আমরাও তোদের সাথে আছি।
আচ্ছা, তো R G Kar ঘটনা, যে নক্কারজনক ঘটনা ঘটেছে তার প্রতিবাদে মূলত এই ভিডিও কিন্তু বানানোর উদ্দেশ্য, আর সেই কারণে কিন্তু এখন সোশ্যাল মিডিয়া জুড়ে তোলপাড়। সেখানে দেখা যাচ্ছে ভিআইপি, ভিভিআইপি, সাধারণ মানুষজন তাদের ফেসবুক ওয়ালে, পাশাপাশি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসেও তাদের এই ভিডিও কিন্তু চলছে। তো এই যে ভিডিও বিভিন্ন ভিআইপি, ভিভিআইপি, সাধারণ মানুষজনের ওয়ালে ওয়ালে ঘুরছে বা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে, তো এটা কেমন লাগছে, কি বলবে? যে মনে হচ্ছে না যে তোমাদের যেই উদ্দেশ্যটা মূলত ভিডিওটা বানানো সেটা অনেকটা মানে প্রতিবাদটা অনেকটা শক্ত হয়েছে?
হ্যাঁ, নিশ্চয়ই আমরা এটা তো বলবোই, কারণ অনেক মানুষ এটা দেখে ইন্সপিরেশন নিয়ে তারাও আস্তে আস্তে প্রতিবাদী ভিডিও বানাচ্ছে। অনেক সিঙ্গাররা আছে ইউটিউবে যারা তাদের গানের মধ্যে দিয়ে প্রতিবাদ করছে, এবং আমাদের দেখা দেখি অনেক স্টুডেন্ট আছে যারা বিভিন্ন স্কুলে কলেজে পড়ে, তারা এই জিনিসটাকে তারা উপস্থাপনার মাধ্যমে তারা প্রতিবাদ করছে। তো সেখানে আমার অবশ্যই ভালো লাগছে। কিন্তু যেটা আসল বক্তব্য আমি প্রথম থেকে এখনও পর্যন্ত একই মানে জিনিস বারবার বলে চলেছি, বা আমাদের যেটা মেন উদ্দেশ্য এখানে আমি বা আমরা কে বা কারা এই পরিচয়টা থেকেও যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমাদের আজকে 25 দিন হয়ে গেল, আমাদের দিদি এখনও পর্যন্ত কোনো বিচার পায়নি। তো আমরা রিকোয়েস্ট করব আমাদের সকলের কাছে যারা প্রোটেস্ট করছে যে আরও প্রোটেস্ট জোরালো করুন, যাতে আমাদের অভয়াদি খুব তাড়াতাড়ি বিচার পায়, যাতে সেই সমস্ত ধর্ষক যারা সমাজের বুকে মাথা দিয়ে উঠেছে এবং একটা ওয়ার্ক প্লেসে একটা ডাক্তারকে এই ধরনের একটা নির্মম অত্যাচার করে মানে মৃত্যুদণ্ড দেওয়া যায়, যেটা আমরা ভাবতে পারি না, তো সেই জায়গায় সেই সমস্ত ধর্ষকরা যেন তাদের শাস্তি যেন অবিলম্বে হয়। আমি এটাই সবাইকে অনুরোধ করব যে আমরা কে সেটা তো ঠিক আছে, কিন্তু সেটা বাদেও যেটা আমাদের মূল উদ্দেশ্য, আমাদের অভয়াদির বিচার, ধর্ষকদের শাস্তি, সেটাতে সবাই জোর দিন। এবং এটাই বলবো যে প্রোটেস্টটা আরও বেশি জোরালো করুন। আমাদের ভিডিওর মধ্যে দিয়ে যদি কেউ ইন্সপিরেশন পেয়ে থাকেন, তারা তাদের শিল্পের মধ্যে দিয়ে বা তাদের ভাষায় তারা এটাকে আরও জোরালো করুন, এটাই আমার একমাত্র বক্তব্য।
আচ্ছা, সোশ্যাল মিডিয়া জুড়ে তোমাদের ভিডিও ভাইরাল, তো কেমন লাগছে, কিভাবে দেখছো বিষয়টাকে?
আমাদের তো খুব ভালোই লাগছে।
আচ্ছা, তোমরা কতজন মিলে ভিডিওটা বানিয়েছো?
আমরা 7 জন মিলে ভিডিওটা বানিয়েছিলাম।
7 জন মিলে। আচ্ছা, অর্থাৎ এই 7 জন তারা কি করেন?
প্রত্যেকেই নিজেদের জায়গাতে এক একজন স্টুডেন্ট। ও মাধ্যমিক ক্যান্ডিডেট এবছরে, দিদি ক্লিনিক্যাল সাইকোলজি নিয়ে পড়াশোনা করছে, আমি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, ও বিকম স্টুডেন্ট, ও ইংলিশে অনার্স পড়ছে আর ও জিওগ্রাফি অনার্স। আর একজন আছে যে এখানে আসতে পারেনি, সেও ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট।
আচ্ছা, তাদের নামগুলো, মানে তোমরা তো রয়েছো, তোমাদের সকলের নাম কি যারা এই ভিডিওটা বানিয়েছিলে? ঋতুজা তুমিই বলো, তাদের নামগুলো একটু বলে দাও।
আমার ভিডিওতে ছিল কঙ্কিতা পোড়েল, ঋদ্ধিক পোড়েল, রিয়ন কারার, রিয়াশা কারার, শ্রেয়সী ঘড়ুই, রূপসা বেরা এবং যাদের কথা একেবারে না বললেই নয়, যারা ক্যামেরার পিছনে এই টোটাল জিনিসটা অর্গানাইজ করেছিল এবং ভিডিওটা টেকিং থেকে এডিটিং সমস্ত কিছু করেছে, সেটা হলো আমার ভাই সুদীপ গুছাইত এবং দেবু জাসু।
আচ্ছা, তোমাদের এই ভিডিওর মধ্যে যারা রয়েছে তারা কি করেন অ্যাকচুয়ালি?
তারা সবাই কলেজে পড়াশোনা করে, কেউ ইঞ্জিনিয়ারিং পড়ছে, কেউ জিওগ্রাফি অনার্স পড়ছে, কেউ বিকম অনার্স পড়ছে, কেউ ইংলিশ অনার্স পড়ছে। মোদ্দা কথা আমরা সবাই কলেজ পড়ুয়া।
আচ্ছা, তুমি কি করো?
আমি একজন কলেজ স্টুডেন্ট।
আচ্ছা, তোমাদের যে ভিডিও সেটা এখন সোশ্যাল মিডিয়া জুড়ে তোলপাড়, কেমন লাগছে, কি বলবে?
ভালোই লাগছে।
অর্থাৎ এদের কিন্তু ভালোই লাগছে। অর্থাৎ এদের মূল উদ্দেশ্য ছিল we want justice, অর্থাৎ যেক্ষেত্রে প্রতিবাদে সকলে কিন্তু রাস্তায় নেমেছে, সেটা দেখা যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা থেকে শুরু করে সাধারণ মানুষজন, কেউ মশাল নিয়ে প্রতিবাদ মিছিলে নেমেছেন, কেউ পাশাপাশি বাতি নিয়ে পথে নেমেছেন, কেউ মৌন মিছিল করছে, পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রীও পথে নেমে প্রতিবাদ করছে। এবং তেমনই এরাও কিন্তু একজন নৃত্যশিল্পী, পাশাপাশি ও একজন হিউম্যান সাইকোলজি স্টুডেন্ট, অর্থাৎ সেই নৃত্যশিল্পী হিসাবে তারা কিন্তু প্রতিবাদটা জানিয়েছে। অর্থাৎ যে সমস্ত মেয়েরা রয়েছে যারা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম বা চ্যাটিংয়ে বিজি থাকো, অর্থাৎ এই যে তরুণী, এদের দেখে অন্তত কিছু শেখো, যাতে তোমরাও সফলতার শীর্ষে পৌঁছাও এবং সেই সফলতার গল্প আমরা মানুষজনের কাছে পৌঁছে দিতে পারি। এরই সাথে বিদায় নিচ্ছি আমি তপন কোটাল, জয় হিন্দ।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েততলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।